আমার লাইফের প্রথম গজলটা তোমাদের শোনাতে চাই। তোমাদের এখানে যারা প্রথমে গিয়েছিলাম শোনাবো কি? 10 বছর পূর্বে যে গজল দিয়ে শুরু করেছিলাম তোমার এখানে, সেই গজলটা শুনিয়ে যেতে চাই আজকে। হবে? ছোট্ট আকারে গাইবো। আমার জীবনের প্রথম গজল, আমার শিল্পী লাইফে শিল্পী জগতের প্রথম গজল নবী ইয়া নবী। আপনারা জানেন অনেকে। এই গজলটা আমি গিয়েছিলাম আপনাদের এখানে, সেই প্রথমে গিয়েছিলাম গজলটি যখন আমি প্রথমবার আসি, সেই গজলটি ছোট্ট করে শোনাই। একটু শোনেন, এরপরে ইনশাল্লাহ ছোট্ট করে আঁকিনি মোনাজাত হবে তো নাকি ছেড়ে দেবো? দোয়া করতে হবে, ছোট করে দোয়া করতে হবে, করে ইনশাল্লাহ ছেড়ে দেবো। ঠিক আছে, চলুন। আচ্ছা, যে ভাইটা মারা গেছে তার বলছিল এখানে সন্তান আছে, কই একটু দেখবো, দেখতে পারি তাকে আমি? কই এই মেয়েটা? আহা, বাচ্চা মেয়ে। থাক, ও বাবা ওখানে বসে থাক, ও ওখানে বসে থাক, ওর সঙ্গে বাবা তো একটু খেলা করিস, একটু ওর সঙ্গে গল্প করিস বাবা, ওকে একা ছাড়িস না জানো। হ্যাঁ ঠিক আছে, চলো শুনতে থাকুন। আমার জীবনের প্রথম গজল, একটু এতে সাউন্ড বাড়াও। আমার জীবনের প্রথম গজল, সেই গজলটি আমি আপনাদের শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। এরপর ইনশাআল্লাহ আখেরি মোনাজাত করব। রেডি আছে সাউন্ড? রেডি? তুমি জানো।
নবী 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 সৃষ্টি সেরা নবী।
শুনতে পাচ্ছ না? আওয়াজ যাচ্ছে না? আওয়াজ যাচ্ছে না? শর্ট করবে। হ্যালো, ঠিক একটা লেভেলে রাখবে, সাউন্ড লেভেল পাচ্ছি না।
নবী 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 সৃষ্টি সেরা নবী তুমি, তোমায় পেয়ে ধন ধরণী পাহাড় পর্বত নদী, তোমার তরে সৃজিল সবই। নবী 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 নবী। এলে তুমি অন্ধকারে মা আমিনার কোলে ঘরে, খুশিতে সব তো হারা ফেরেশতারা গলে দলে। এলে তুমি অন্ধকারে মা আমিনার কোলে ঘরে, খুশিতে সব তো হারা ফেরেশতারা গলে দলে।
জবান পশু পাখি আনন্দে সব মাতামাতি, জবান পশু পাখি আনন্দে সব মাতামাতি। নবী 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 নবী। পৃথিবীতে আসার পূর্বে পিতাকে তুমি গালে করে পাঠায় খোদা গুনাহগার উম্মতের তরে, দয়াল নবী ওদের তরে কেঁদে কেঁদে জলে পড়ে, কি নবী করে পাঠায় খোদা গুনাহগার উম্মতের তরে। সবাই করে নফসি নফসি নবীকে বলে ইয়া উম্মতি, সবাই করে নফসি নফসি নবীকে বলে ইয়া উম্মতি। নবী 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 সৃষ্টি সেরা নবী তুমি, তোমায় পেয়ে ধন্য ধরণী, পাহাড় পর্বত নদ নদী তোমার তরে সৃষ্টি সবই। নবী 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 ইয়া নবী ইয়া নবী।
এটা আমার।